আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। অনেক ভাই কমেন্ট করেছে, কমেন্টে জানতে চেয়েছে ভাই মালয়েশিয়ার কিছু আপডেট দেওয়ার জন্য। আর তারা জানতে চেয়েছে মালয়েশিয়ার কাজকাম কীরকম আছে বা পরিস্থিতি কীরকম। এরপরে জানতে চেয়েছে মালয়েশিয়ার এই ভিসা কত তারিখের ভিতরে পাওয়া লাগবে বা লাস্ট ফ্লাইট কত তারিখের শেষ। যাই হোক ভাই, আমি আপনাদেরকে বলবো, আপনার যে ঘোষণা দিয়েছে মালয়েশিয়ার সরকার, মে মাসের 17 তারিখের ভিতরে আপনাদের সব কিছুই পাইতে হবে, মানে এই বিষয়ে সব কিছুই আপনার পাইতে হবে এবং কি নিয়োগকর্তা তার নিজের হাতে উঠাইয়া কর্মীকে পাঠাইতে হবে। এরপরে আপনার বা আপনি যে অফিসে কাগজপাতি জমা দিয়েছেন ওই অফিসে তারা পাঠাইব, নিয়োগকর্তা মানে কোম্পানি। এরপরে হইল আপনার মালয়েশিয়ার যে আপনার যে ই ভিসা, অনেকেই কোশ্চেন করেছেন ভাই ই ভিসা না হলে কি ফ্ল্যাট হবে না? ভাই ই ভিসা না হলে পরে ফ্ল্যাট কি করে হয়? আপনার ই ভিসাই তো একটা মেন, কারণ কলিং পেপার, ই ভিসা এগুলা মালয়েশিয়া থেকে যায়, যাওয়ার পরে আপনার বাংলাদেশের কিছু কাজ আছে, এমআইডি কার্ড, মেন পাওয়ার, এরপরে টিকিট, এগুলা বাংলাদেশের সব করে। এরপরে হলো আপনার যাই হোক কলিং ভিসার যে লাস্ট ফ্লাইটটা হলো আপনার মে মাসের 31 তারিখ পর্যন্ত। এগুলো আমি অনেকবারই বলছি, তারপরও আমি আবার বলি ভাই, আপনারা যারা যে সমস্ত লোকগুলো আসার বাকি আছেন, আপনারা সবাই যার যার নিজ নিজ দায়িত্বে যারে ধরছেন, দালাল বা অফিসে যোগাযোগ করছেন, অবশ্যই তাদের সাথে খুবই জরুরিভাবে কথা বলবেন বা তাড়াতাড়ি পাঠানোর চেষ্টা করবেন। কিন্তু আপনি যদি তাদের সাথে যোগাযোগ না করেন হয়তো আপনার কাজ নাও হইতে পারে। যাই হোক ভাই, এখন আপনার রিজিক যদি মালয়েশিয়া থেকে থাকে আসতে পারবেন ইনশাআল্লাহ। আর এরপরেও বাংলাদেশ মন্ত্রণালয় থেকে মিটিংয়ের মাধ্যমে বলেছে, তারা বলছে তারা ঐক্যজোট হয়ে সবাই মিলায় একসাথে কাজ করবা লাগছে, মানে যত দ্রুত পারে তারা কাজ শেষ দিয়ে দিব। মানে তারা মন্ত্রণালয় থেকে চিঠি পাঠাইছে মালয়েশিয়া, আবেদন করছে, মানে যে কলিং ভিসার যে ফ্লাইটটা বা আপনার যে কাজ কামগুলো আছে একটু সময়টা বাড়ানোর জন্য, কিন্তু সেই চিঠির উত্তর এখনও পায় নাই, মালয়েশিয়া থেকে দেয় নাই। তবে মন্ত্রণালয় থেকে বলছে আপনার যদি তারা সময় নাও বাড়ায়, তাহলে যত কর্মী যাওয়ার বাকি আছে ওই সময়ের ভিতরেই আমরা সব কিছুই সবাইকে পাঠিয়ে দিব, কাউকে বাকি রাখবো না। যাই হোক, আলহামদুলিল্লাহ সেজন বলছে, তবে আপনাদের জন্য সুখবর আর কি, টেনশনের কোনো কারণ নাই, আপনারা সবাই আসতে পারবেন। যারা যারা মালয়েশিয়া কলিং বিষয়ে কাগজপাতি জমা দিয়েছেন বা কিছু হয়েছে কিছু হয় নাই, তবে এটা বাংলাদেশের মন্ত্রণালয় থেকে যে মন্ত্রী সে বলেছে ইনশাআল্লাহ সব কিছু সবাই যাইতে পারবো, কেউ বাকি থাকবো না। যাই হোক, তবে একজনে কোশ্চেন করেছিল কতজন লোক বাকি আছে যাওয়ার জন্য, সে এই কথা বলে নাই কতজন লোক বাকি আছে, তবে সে বলছে বাকি যতজন আছে যে সময় মালয়েশিয়া সরকার দিয়েছে ওই সময়ের ভিতরেই আমরা সব লোক পাঠিয়ে দেব মালয়েশিয়া ইনশাআল্লাহ। যাই হোক, ভালো, আশা করি সবাই বোঝাইতে পারছি। আর একটা কোশ্চেন হলো, ভাই কমেন্ট করেছে, ভাই মালয়েশিয়ার কাজকামের পরিস্থিতি। ভাই মালয়েশিয়ার কাজকামের পরিস্থিতি বেশি ভালো না, এখনও বর্তমান কোনো সুবিধা হয়নি, তবে আশা করা যায় সামনে ভালো কিছু। কারণ কিসের জন্য, যদি এই দিকে আপনার কলিংয়ের লোকের যদি ফ্লাইট বন্ধ হয়ে যায় এই মাসে লাস্ট ফ্লাইট, যদি এর পরবর্তীতে যদি কোনো সময় না বাড়ায়, আর এই দিকে অবৈধ লোক দেশে যাওয়ার জন্য সুযোগ দিয়েছে মালয়েশিয়ার সরকার, তবে ওই দিক থেকে লোক বাংলাদেশ থেকে নতুন লোক যদি না আসতে পারে, আপনার এই দিক থেকে লোক অবৈধ লোক দেশে চলে যাবে, তাহলে লোক কমতে থাকবো, আর অবশ্যই কাজ আপনার বাড়বো। তখন লোক কম থাকলে কাজের চাহিদা বাড়বো, তখন লোক অবশ্যই বসেরা টানাটানি করবো বা বসেদের লোক লাগবো। সামনে ভালো কিছু আশা করা যায়, তবে এখন বর্তমান বেশি সুবিধা না। যাই হোক ভাই, আপনাদের যত প্রশ্ন ছিল প্রশ্নের উত্তরগুলো অবশ্যই দিয়েছি, ইনশাআল্লাহ আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এরপরে যদি আপনাদের বুঝে না আসে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকুন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর পেজটারে ফলো দেওয়া, বেশি বেশি লাইক করবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, আর পেজটারে ফলো দিবেন। LOTIF BLOG TV. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।